হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এরকম ফানি ভিডিও পেতে চান। তো চলুন এই ভিডিওটা দেখি, তারপরে ফানি কমেন্ট পড়ি। ঝগড়া দেখতে কার না ভালো লাগে, রাইট ভাই? সবার ভালো লাগে। ওরে মোর খোদা, মুই কোথায় আসলাম গো। আচ্ছা, তারপর ঝগড়া বাঁধলে আমি অপেক্ষায় থাকি কখন মারামারি বাঁধবো। সবাই এরকম করে কিন্তু। I miss you ঝগড়া, কতদিন হলো দেখি না। আহারে, পাশের ঘরের দুই একজনের মধ্যে কুটনামি করে লাগাই দেই। আসলে ঝগড়া সবাই পছন্দ করে, তাই না? আমি তো ঝগড়া দেখলে ঘর থেকে দৌড়ে চলে যাই ঝগড়া দেখার জন্য। আমার মতো ঝগড়া শুনতে কে কে দৌড় দেন ভাই? আমি আপু, ঝগড়া দেখতে তো তখন ভালো লাগে যখন ঝগড়া করতে করতে মারামারি লাগে। How funny. আমার একটা অভ্যাস, ঝগড়া হলে নখ পিটাই, তাহলে নাকি ঝগড়া আরো বাড়ে। আমার ভালো লাগে ঝগড়া দেখতে। কে আছো সবাই? ছোটবেলা ছোটবেলায় কারো বাড়ি ঝগড়া শুনলে দৌড় দৌড় গিয়ে দেখতাম, অনেক মজা লাগতো। মা কত বকা দিত। আর এখন নিজের বাড়িতে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি। এটা ঠিক ঠিক আছে, নিজের বাড়ির ঝগড়া কারো পছন্দ হয় না, তবে পাশের বাড়ির ঝগড়াটা সবার পছন্দ করে। আমার ঝগড়া দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ঝগড়া করতে একদম ভালো লাগে না, রাইট? এটা সবারই। আজ ঝগড়া দেখার জন্য দৌড়ে ছাদে গিয়েছি, চোদ্দ তলায় যাইতে যাইতে ঝগড়া শেষ হয়ে গেছে। ও সো স্যাড। নিজের নিজেদের ঘরে যখন ঝগড়া লাগে তখন খুব বিরক্ত লাগে, পাশের বাড়ির ঝগড়া লাগলে হ্যাঁ দেখতে অনেক ভালো লাগে। আজব মানুষ, রাইট? এটা একটু ইমোশনাল কথা বললেন আপু, যাই হোক। তারপর কি গাইজ, আমরা শাশু আমার শাশুড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায়, তার মানে নিশ্চয়ই উনি আপনার শাশুড়ি হবেন। বহুদিন হলো ঝগড়া দেখি না, কেউ একটু নোটিফিকেশন দিবা। আপুকে সবাই ছবি দিয়ে আসবেন। আজকে দুপুরে ভাত খেতে বইছি, তখন পাশের বাড়ির ঝগড়া লাগছে, ভাত রেখে দৌড়ে গেছি ঝগড়া দেখতে, জামা চুলে ধরে নিয়ে ঘরে আসছে। ও সো স্যাড। ভাইয়াকে বলতেন, না হয় ভাইয়ের সাথে ঝগড়া করতেন, তাহলে ভাইয়া হয়তো শান্তি পেত। আচ্ছা, আমার ঝগড়া দেখতে ভয় লাগে, আমার মতো কে কে আছো? ভয় লাগে ঝগড়া দেখতে? ভাই কি বলে, ঝগড়া দেখতে কারো ভয় লাগে? আমি এমন করতে চাই, কেউ আছো এসব ঝগড়া করে? ওহো, কে কার কার ঝগড়া করে ইচ্ছে এই আপুর সাথে যোগাযোগ করেন। ঝগড়া ভালোই উঠে নাকি? ওটা কি বুঝি নাই। আচ্ছা, এটা কি ঝিনাইদহ বহুবাটি গ্রাম।
সরি, এটা জানি না আমি, এটা অন্য ভিডিও। তো সত্যি কথা জানেন, আমি আর আমার বাবে সব সময়, সরি এটা চলে গেল। মুরব্বি মুরব্বি উম হুম হুম পাশের বাড়িতে কাল কালকা রাতে ঝগড়া হয়েছিল, পরে আমি জুতা রেখে এমন দৌড় দিছি। কার নানু হতে পারে মেনশন লাগাও, তোমারই হবে, আর কার হবে? উনি তো একটা আপু শাশুড়ি হয় আর একটা আপু নানি হয়, তাই না? আচ্ছা, এটা আমার বান্ধবী শাশুড়ি ছাড়া আর কেউ হতে পারে না, তাই বুঝি? বান্ধবী মনে হয় আপনাকে বলে, তাই না, যে বান্ধবীর শাশুড়ি শুধু ঝগড়া করে। ওগুলো কান দেবেন না আপু, এগুলো আপনাকে এমনি বলে যাতে আপনি সিঙ্গেল থাকেন সেজন্য। কারণ মিঙ্গেল লাইফ তো অনেক ভালো, তাই না? সেই জন্য আপনার বান্ধবী আপনাকে এই আজে বাজে কথা বলে আর কি, যাতে আপনি সিঙ্গেল থাকেন। এত ছোট কেন ভিডিওটা, লম্বা হলে হয়তো ভালো হতো, সব মজা ফিল পেতে, রাইট? আমারও মনে হয় যেহেতু ছোট ভিডিও কেন, ভিডিওটা পুরোপুরি হলে হয়তো দেখতে ভালো হতো। আমি বাচ্চাটাকে দেখছো, ও যে ছোট বাচ্চাটা, ঠিক আছে, এটা তো আমি খেয়াল করিনি। আবার কিন্তু ম্যাচিং করে পড়তেছেন, মানে দাদি আর এই নাতিটা এক কালার কাপড় পরা আছে। এই দেখেন যে ওনার ব্লাউজ।